আজ হলো একুশে অক্টোবর দু হাজার পঁচিশ। আজকের দিনে তৈরি হওয়া একদম লেটেস্ট আপডেট কারেন্ট অ্যাফেয়ার্সগুলি আমরা ডিসকাস করব। প্রতিটি প্রশ্নের উপর ভিত্তি করে গুরুত্বপূর্ণ বা ইম্পর্ট্যান্ট ফ্যাক্ট তুলে ধরব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে ভুলবেন না। তাহলে স্টার্ট করি। নাম্বার ওয়ান কি লেখা আছে? ভারতে প্রথম পূর্ণ ফিচার ফিল্ম রাজা হরিশ্চন্দ্র এর নির্মাতা কে ছিলেন? উত্তর হবে অপশন বি, দাদা সাহেব ফালকে। এবার এখান থেকে ইম্পর্ট্যান্ট হেড পয়েন্ট, দাদা সাহেব ফালকেকে ভারতীয় চলচ্চিত্র শিল্পের জনক বলা হয়। রাজা হরিশ্চন্দ্র মুক্তি পায় উনিশশো তেরো সালে। তারপর তিন নাম্বার, দাদা সাহেব ফালকের নামে ভারতীয় সিনেমার সর্বোচ্চ সম্মান প্রতিষ্ঠিত হয় উনিশশো উনসত্তর সালে। নাম্বার দুই, ছাপ্পান্নতম জিএসটি কাউন্সিল বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছিল, যেখানে জিএসটি টু পয়েন্ট জিরো ঘোষণা করা হয়? উত্তর হবে অপশন সি, নয়াদিল্লিতে। গুরুত্বপূর্ণ হেড পয়েন্ট, বৈঠকটি অনুষ্ঠিত হয়েছিল নয়াদিল্লিতে তিনই সেপ্টেম্বর তারিখে। এই বৈঠকে বারো পার্সেন্ট আঠাশ পার্সেন্ট জিএসটি স্ল্যাব বাতিলের সিদ্ধান্ত হয়। তারপরে পয়েন্ট, সরকার জানায় এতে বাজারের চাহিদা ও ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাবে। তারপরে নাম্বার তিন, নেপালে কোন তারিখে শোক দিবস পালনের ঘোষণা করা হয়েছে? তিনের সঠিক উত্তর হবে অপশন বি, সতেরোই সেপ্টেম্বর তারিখে। সি জেএনজি আন্দোলন ঘটনার পরিপ্রেক্ষিতে সতেরোই সেপ্টেম্বর শোক দিবস পালন করা হয়। আন্দোলনের ফলে চব্বিশ ঘন্টার মধ্যে সরকারি পরিবর্তন হয় আর সুশীলা কারকি অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হন। তারপরের নাম্বার, দিলীপ ট্রফি দু হাজার পঁচিশের কোন সংস্করণটি অনুষ্ঠিত হয়েছিল? তাহলে চারের সঠিক উত্তর হবে অপশন সি, বিয়াল্লিশতম। দিলীপ ট্রফি হলো প্রথম শ্রেণীর ক্রিকেট টুর্নামেন্ট। বাষট্টিতম সংস্করণে বিজয়ী হন সেন্ট্রাল জোন। মোট ছয়টি দল অংশগ্রহণ করেছিল। তারপরে নাম্বার ছয়, পুরুষদের এশিয়া হকি চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? পাঁচের সঠিক উত্তর হবে রাজগীর, মানে বিহারে অনুষ্ঠিত হবে। আয়োজনের স্থান ছিল বিহারের রাজগীর শহর। ভারত দক্ষিণ কোরিয়াকে চার বা চার গোলে হারিয়ে শিরোপা জিতে। রাজ্যের ক্রীড়া ইতিহাসে এটি ছিল একটি গুরুত্বপূর্ণ আয়োজক। তারপরে নাম্বার ছয়, Wild Africa Through My Lens বইটির লেখক কে? ছয়ের সঠিক উত্তর হবে অপশন বি, মনীষ মুন্দ্রা। বইটি আফ্রিকার বন্যপ্রাণী ও ফটোগ্রাফি নিয়ে লেখা। এস কোরাই কুরেশি লিখেছেন ডেমোক্রেটিক হার্টল্যান্ড। ডি শিবানন্দন লিখেছেন দ্য ব্রাহ্মণ্য আনলিস্ট। এগুলো বইয়ের নাম। তারপরে নাম্বার সাত, doctor A P J Abdul Kalam science সিটির নির্মাণ কাজ কোন বছর শুরু হয়?
উনিশ সাত সাতের সঠিক হলে উত্তর হবে অপশান সি উনিশশো একুশ সালে। নির্মাণ শুরু হয়েছিল দু হাজার একুশ সরি দু হাজার উনিশ সালে, শেষ হবে হয় দু হাজার পঁচিশ সালে। এটি পাটনার রাজেন্দ্র নগরে অবস্থিত। প্রকল্পে ব্যয় ছিল আটশো উননব্বই কোটি টাকা। নাম্বার আট, আইসিসি মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশের আয়োজক দেশ হিসাবে ভারত কততম বার হল দায়িত্ব হলো পেয়েছে? আটের উত্তর হবে অপশন সি চতুর্থবার। ভারত চতুর্থবারের মতো আয়োজক হয়েছে। এর আগে উনিশশো আটাত্তর, উনিশশো সাতানব্বই, উনিশশো তেরো সালে আয়োজক করা হয়েছিল। এবারে টুর্নামেন্ট ছিল তেরোতম সংস্করণ। নাম্বার নয়, ইহুদি উৎসব ইয়ম কিপ্পুরের অর্থ কী? তারা নয়ের সঠিক উত্তর হবে অপশান সি প্রায়শ্চিত্তের দিন। ইয়ম কিপ্পুর হলো ইহুদিদের সবচেয়ে পবিত্র দিন। রুশ রস হাসনা হলো ইহুদি নববর্ষ, আর হানুক্কা আলোর উৎসব বা ফসাহ মুক্তির স্মৃতি বহন করে। নাম্বার দশ, সিএজি রিপোর্ট অনুসারে রাজ্যগুলির মোট ঋণ জিডিপির কত শতাংশ পৌঁছেছে? আচ্ছা, তাহলে দশের সঠিক হলে উত্তর হবে অপশান সি বাইশ পয়েন্ট সতেরো শতাংশ। রাজ্যগুলির ঋণ জিডিপির বাইশ পয়েন্ট সতেরো শতাংশ পৌঁছেছে। আর ভর্তুকি খাতে ব্যয়ের পরিমাণ সবচেয়ে বেশি হয়। আর তারপরে এগারো, উচ্চ প্রতিশ্রুতিবদ্ধ ব্যয়ের মধ্যে কোনটি অন্তর্ভুক্ত নয়? নাম্বার বারো, কোন রাজ্য নিজস্ব কর রাজস্বে সর্বোচ্চ অবদান রাখে? বারো সঠিক উত্তর হবে অপশান সি হরিয়ানা। হরিয়ানা রাজ্যের নিজস্ব করের অবদান সত্তর শতাংশ। অরুণাচল প্রদেশ সর্বনিম্ন মাত্র নাইন শতাংশ। পাঞ্জাবের ঋণ জিডিপির অনুপাত সর্বাধিক চল্লিশ পয়েন্ট পঁয়ত্রিশ শতাংশ। তারপরে নাম্বার তেরো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নৌবাহিনীর জওয়ানদের সঙ্গে কোন যুদ্ধজাহাজ দীপাবলি উদযাপন করেন? তাহলে হলো তেরো সঠিক উত্তর হবে অপশান সি আইএএস বিক্রান্ত। আচ্ছা, গুরু ইম্পর্ট্যান্ট হেড পয়েন্ট, প্রধানমন্ত্রী গোয়ায় আইএএস বিক্রান্ত দীপাবলি উদযাপন করেন। তিনি একে আত্মনির্ভর ভারতের প্রতীক হিসাবে উল্লেখ করেন। মোদী জানান, ভারতীয় সেনারা অপারেশন সিন্দুর এ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। নাম্বার চোদ্দ, সম্প্রতি ভারী বৃষ্টিপাতে দক্ষিণ ভারতে কোন তিনটে রাজ্য সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে? চোদ্দ সঠিক উত্তর হবে অপশন বি তামিলনাড়ু, কর্ণাটক ও কেরল। তামিলনাড়ু, কর্ণাটক, কেরল সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। তামিলনাড়ু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত রাজ্য। চেন্নাই বিমানবন্দরের <laughs> রানওয়ে জলমগ্ন হয়। তারপরে নাম্বার পনেরো, ডোনাল্ড ট্রাম্পের দাবি অনুযায়ী কোন দেশ থেকে কোন দেশ এখন আর রাশিয়া থেকে তেল কিনবে না?
ডোনাল্ড ট্রাম্পের দাবি অনুযায়ী কোন দেশ এখন আর রাশিয়া থেকে তেল কিনবে না? পনেরো সঠিক উত্তর হবে অপশন সি ভারত। ট্রাম্প দাবি করেন ভারত আর রাশিয়া থেকে তেল কিনবে না। ভারত এর আগে তার ফোন কলের দাবি অস্বীকার করেছিল। ট্রাম্প হুমকি দেন রাশিয়া থেকে তেল কিনলে ট্যারিফ বাড়ানো হবে। তারপরে নাম্বার হলো ষোলো, কোন কোম্পানি সিও ভাবিশ আগরওয়ালার বিরুদ্ধে আত্মহত্যা প্ররোচনার মামলা রয়েছে? তাহলে কি ষোলোর সঠিক উত্তর হবে অপশান ডি ওলা ইলেকট্রনিক। ভাবিশ আগরওয়ালার বিরুদ্ধে ধারা একশো আট অনুযায়ী I F I R দায়ের হয়। এই এক কর্মচারী আত্মহত্যা ঘটনার অভিযোগ ওঠে। সিনিয়র এক্সিকিউটিভ হল সুব্রত কুমার দাসের নামেও মামলায় রয়েছে। তারপরে নাম্বার সতেরো, মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ কোন দলগুলির বিরুদ্ধে রাম ভক্তদের উপর ষড়যন্ত্রের অভিযোগ তোলেন? সতেরো সঠিক হলে উত্তর হবে অপশন হলো বি সপা ও কংগ্রেস। আর যোগী আদিত্যনাথ সপা ও কংগ্রেসের বিরুদ্ধে বক্তব্য রাখেন। কংগ্রেসের বিরুদ্ধে রামের অস্তিত্ব অস্বীকারের অভিযোগ তোলেন। সপা সরকারের বিরুদ্ধে রাম ভক্তদের উপর ষড়যন্ত্রের অভিযোগ করেন। নাম্বার হলো আঠারো, সম্প্রতি কোন দেশ গ্রিন স্পেস মিশন দু হাজার তিরিশ চালু করা হয়েছে? আঠারো সঠিক হলে উত্তর হবে অপশন বি নেপাল। কোন সম্প্রতি কোন দেশে গ্রিন স্পেস মিশন দু হাজার তিরিশ চালু করা হয়েছে? উত্তর কী বলা হবে? নেপাল। মানে আঠারোর উত্তর হবে অপশন হলো বি হলো নেপাল। আঠারো নাম্বার, গ্রিন স্পেস মিশন দু হাজার তিরিশ চালু করেছে নেপাল সরকার। এর লক্ষ্য দেশ জুড়ে বনভূমি পঁয়তাল্লিশ শতাংশ বাড়ানো। প্রকল্পটি জাতিসংঘের এস ডিজি লক্ষ্যে সামঞ্জস্যপূর্ণ। তারপরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে কোন ভারতীয় রাজ্যে গঙ্গা জল পরিশোধন যোজনা হয়েছে? তার উনিশের হলকে সঠিক হলে উত্তর হবে অপশান হলো এ বিহার। বিহার সরকার গঙ্গা জল পরিশোধন শুরু করেছে। এর মাধ্যমে গঙ্গার পানি পাইপ লাইনে শহরগুলিতে সরবরাহ করা হবে। এটি দেশের প্রথম অন্তর্নদ প্রকল্পগুলির একটি। তারপরে নাম্বার হলো কুড়ি, নোবেল শান্তি পুরস্কার দু হাজার পঁচিশ কে পেয়েছেন? কুড়ি সঠিক হলে উত্তর হবে অপশান সি অলেক্সান্দ্রা মাতভিচুক। আচ্ছা, অলেক্সান্দ্রা মাতভিচুক দু হাজার পঁচিশ সালে শান্তি পুরস্কার পান। তিনি ইউক্রেনের মানবাধিকার কর্মী। তার সংস্থা সেন্টার অফ সিভিল লিবার্টি যুদ্ধকালীন মানবাধিকার মানবাধিকার নিয়ে কাজ করেন। তারপরে হলো নাম্বার একুশ, ভারতের প্রথম সোলার রেলপথ করিডোর কোন রাজ্যে চালু হয়? একুশে সঠিক হলে উত্তর হবে অপশান এ রাজস্থান। ভারতের প্রথম সোলার রেল করিডোর চালু হয় রাজস্থানে। করিডোরটি হলো জয়সলমের থেকে যোধপুর পর্যন্ত হলো বিস্তৃত। এটি ভারতীয় রেলওয়ে সবুজ উদ্যানের অংশ। তারপরে নাম্বার হলো বাইশ, সম্প্রতি কোন দেশ প্রথমবার ডিজিটাল পাসপোর্ট চালু করেছে দু হাজার পঁচিশ সালে? তাহলে বাইশের সঠিক উত্তর হবে অপশান সি ফিনল্যান্ড। কোন দেশ প্রথমবার ডিজিটাল পাসপোর্ট চালু করেছে দু হাজার পঁচিশ সালে? ফিনল্যান্ড হবে। ফিনল্যান্ড বিশ্বের প্রথম ডিজিটাল পাসপোর্ট চালু করে। যাত্রীরা মোবাইল অ্যাপে তাদের তথ্য আপলোড করতে পারেন। এটি আন্তর্জাতিক ভ্রমণ প্রক্রিয়াকে আরও দ্রুত করেছে। তারপরে নাম্বার তেইশ, দু হাজার পঁচিশ সালে কোন শহরে বিশ্ব কৃত্রিম বুদ্ধিমত্তা সম্মেলন অনুষ্ঠিত হয়? তারা তেইশের সঠিক হলো উত্তর হবে সাংহাই। কোথায় সঠিক উত্তর হবে? সাংহাই। দু হাজার পঁচিশ সালে কোন শহরে বিশ্ব কৃত্রিম বুদ্ধিমত্তা সম্মেলন অনুষ্ঠিত হয়? উত্তর হবে চীনের সাংহাই। তেইশ নাম্বার খুব ইম্পর্টেন্ট। সম্মেলনটি অনুষ্ঠিত হয় সাংহাই শহরে। এতে সত্তরটিরও বেশি দেশের প্রতিনিধি অংশগ্রহণ নেন। থিম ছিল A I for a better world. কি বললাম? তেইশ নাম্বার খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তারপরে নাম্বার চব্বিশ, কোন ভারতীয় ক্রিকেটার সম্প্রতি আইসিসি অফ ফেম এ অন্তর্ভুক্ত হয়েছেন? তাহলে চব্বিশের সঠিক হলে হলে উত্তর হবে অপশান সি মহেন্দ্র সিং ধোনি। দু হাজার পঁচিশ সালে এম এস ধোনি অন্তর্ভুক্ত আইসিসি অফ ফেমে। তিনি ভারতীয় হয়ে তিনটি আইসিসি ট্রফি জিতেছেন। একমাত্র অধিনায়ক যিনি তিনি T twenty one day test শিরোপা জিতেছেন। তারপরে নাম্বার এবার পঁচিশ। তারপরে নাম্বার পঁচিশ, ভারতের প্রথম ভারতের নতুন প্রধান নির্বাচন কমিশনার দু হাজার পঁচিশ সালে কে হন? পঁচিশের সঠিক নাম উত্তর হবে অপশান হলো বি গৌরব বিদ্যে দ্বিবেদী। গৌরব দ্বিবেদী মানে ভারতের নতুন প্রধান নির্বাচন কমিশনার মানে গৌরব দ্বিবেদী, মানে অপশান হলো বি। দু হাজার পঁচিশ সালে গৌরব দ্বিবেদী হন নতুন প্রধান নির্বাচন কমিশনার। তিনি পূর্বে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব ছিলেন। তার মেয়াদকাল পাঁচ বছর নির্ধারণ করা হয়েছে। তারপরে নাম্বার এবার হলো ছাব্বিশ। ছাব্বিশ নাম্বার হলো প্রশ্ন বলেছে দু হাজার পঁচিশ সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ তালিকায় কোন ভারতীয় স্থান যুক্ত হয়? দু হাজার পঁচিশ সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ তালিকায় কোন ভারতীয় স্থান যুক্ত হয়? ছাব্বিশের সঠিক হলো উত্তর হবে অপশান হলো ডি মেঘালয়ের লিভিং রুট ব্রিজ। মেঘালয়ের লিভিং রুট ব্রিজ দু হাজার পঁচিশ সালে ইউনেস্কো তালিকায় যুক্ত হয়। এটি সম্পূর্ণ প্রাকৃতিকভাবে গঠিত জীবন্ত শিকড়ের সেতু, স্থানীয় খাসি উপত্যকার ঐতিহ্যের হলো প্রতীক। তারপরে নাম্বার সাতাশ, দু হাজার দু হাজার পঁচিশ সালে গ্লোবাল ইভলিউশন ইন্ডেক্স ভারতের অবস্থান হলো কত? সাতাশের সঠিক উত্তর হবে অপশান সি বত্রিশতম। ভারত দু হাজার পঁচিশ ভারত দু হাজার পঁচিশ সালে ইউনেক্স ইন্ডেক্স দু বত্রিশতম স্থানে রয়েছে। সুইজারল্যান্ড ধারাবাহিকভাবে প্রথম স্থানে রয়েছে। প্রতিবেদন প্রকাশ করেছে ডাব্লিউআইপিও। তারপর নাম্বার আঠাশ, অপারেশন করোনা সম্প্রতি কোন বাহিনী পরিচালনা হলো করেছেন? আঠাশের সঠিক উত্তর হবে option C N S G. Operation Corona পরিচালনা করেছেন এনএসজি বাহিনী। এর উদ্দেশ্য ছিল সন্ত্রাস বিরোধী ক্ষমতা পরীক্ষা। অনুশীলনটি দিল্লি এনসিআর এলাকায় অনুষ্ঠিত হয়। তারপরে নাম্বার তারপরে নাম্বার হলো উনত্রিশ। উনত্রিশ নম্বর, দু হাজার পঁচিশ সালে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো কোন নতুন প্রকল্প ঘোষণা করেছে? তার উনত্রিশের সঠিক উত্তর হবে অপশন বি, চন্দ্রায়ন হলো ফোর। ইসরো ঘোষণা করেন চন্দ্রায়ন ফোর প্রকল্প। এটি চাঁদের দক্ষিণ মেরু থেকে নমুনা সংগ্রহের পরিকল্পনা। মিশনের লক্ষ্য দু হাজার আঠাশ সালে উৎক্ষেপণ। তারপরে নাম্বার তিরিশ, ভারতের প্রথম হাইড্রোজেন ট্রেন সার্ভিস কোন রুটে চালু হয়? তিরিশের সঠিক উত্তর হবে অপশন হলো ডি, কাঠগোদাম থেকে দিল্লি। প্রথম হাইড্রোজেন ট্রেন চালু হয় কাঠগোদাম দিল্লি রুটে। এটি সম্পূর্ণ পরিবেশ বান্ধব প্রযুক্তি নির্ভর। ভারতীয় রেলওয়ে নেট জিরো এমিশন লক্ষ্যে এগাচ্ছে। নাম্বার একত্রিশ, দু হাজার পঁচিশ সালে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়? জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়? এটির উত্তর হবে অপশন বি, ব্রাজিল। আচ্ছা, ইম্পর্টেন্ট, দু হাজার পঁচিশ সালে জি টোয়েন্টি সম্মেলন অনুষ্ঠিত হয় ব্রাজিলে। থিম ছিল ওয়ান প্ল্যানেট ওয়ান ফিউচার। এতে ভারত, যুক্তরাষ্ট্র, চীন সহ কুড়িটি দেশ অংশগ্রহণ করে। তাহলে আজকের মোট লেটেস্ট আপডেট কারেন্ট অ্যাফেয়ার্স হলো কয়টি? একত্রিশটি। এই একত্রিশটি প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাহলে আজকে অবধি, কথা হচ্ছে এরপরের ভিডিওতে। ধন্যবাদ।